ইরান এবং ইসরায়েলের যুদ্ধের ডামাডোলে এখন বাংলাদেশের রাজনৈতিক যে নানা রকম ঘটনা, উপঘটনা, এগুলো নিয়ে তো এখন আর মানুষের আগ্রহ কম, তাই না? এখন ওই যে ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধে বাংলাদেশের মমিন মুসলমানরা তো সারাক্ষণ অপেক্ষাতেই থাকে যে ইরান কিভাবে ইসরায়েলের উপরে মিসাইল টিজাইল মারলো, কোথায় কি পড়লো, কত মানুষ মারা গেল। তো অতএব এখন কিন্তু ওই যে ইউটিউবের জগতে বা ফেসবুকের জগতে এখন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিষয় এখন আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। অতএব আমারও তাহলে কি করতে হবে, এ লাইনেই যেতে হবে নাকি? মার্কেটে যেটা যখন চলে সেটাই তো গ্রহণ করতে হবে। এর বাইরে এখন যদি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলি, পাবলিক কি শুনবে নাকি? শুনবে না। তো যাই হোক, যথাসাধ্য আমিও চেষ্টা করি এই বিষয়ে কথা বলতে, অর্থাৎ এই যে ইসরায়েল ইরানের যুদ্ধ নিয়ে। তো হঠাৎ করে আমার চোখের সামনে একটা খবরের শিরোনাম চলে আসলো। শিরোনামটা কি? আরব দেশগুলো কি শুধু নিন্দা জানানোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে? তো এই প্রশ্নটা করছে বাংলাদেশের একজন কথিত বুদ্ধিজীবী আর কি। বাংলাদেশে তো মনে করেন যে বুদ্ধিজীবীর অভাব নাই, রাস্তাঘাটে হাটে বাটে যেখানে যেখানে প্রচুর বুদ্ধিজীবী পাওয়া যায়। বুদ্ধিজীবীর সংজ্ঞা কি তাও তো জানি না, তবে সরল অর্থে যাহারা বুদ্ধি বিক্রি করিয়া জীবনযাপন করে তাহাদেরকে বুদ্ধিজীবী বলা হয়। এরকমই তো হওয়া উচিত, তাই না? যেমন মৎস্যজীবী, মৎস্যজীবী মানে কি? যাহারা মৎস্য ধরিয়া অথবা মৎস্য বিক্রি করিয়া জীবনযাপন করে তাদেরকে মৎস্যজীবী বলে। তো সেই সূত্রে বুদ্ধিজীবীও তো সেরকমই হওয়া উচিত। যাকগে, সেটা ভিন্ন প্রসঙ্গ। এখন বুদ্ধিজীবী একজন দেখলাম যে টেলিভিশনে এসে মানে বিশাল জ্ঞানের ভাণ্ডার হিসেবে নিজেকে জাহির করে এবং আন্তর্জাতিক রাজনীতি, ভূ রাজনৈতিক বিষয়ে কত বড় পণ্ডিত সেটা প্রচার করতে গিয়ে এই মন্তব্যটা করছে যে আরব দেশগুলোকে শুধু নিন্দা জানানোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ তার বক্তব্য হচ্ছে যে ইসরায়েলের সাথে যেহেতু ইরানের যুদ্ধ হচ্ছে, তাহলে মুসলিম দেশগুলোর তো অবশ্যই ইরানের পাশে এসে দাঁড়ানোর কথা। এবং অন্য কথায় তার বক্তব্য হচ্ছে যে তাহলে তো ইরান সহ অন্যান্য আরব দেশগুলো একত্র হয়ে যদি ইসরায়েলের উপরে আক্রমণ করে তাহলে ইসরায়েল তো বেশিক্ষণ টিকে থাকার কথা না।
ইসরায়েল মাত্রই ছোট একটা দেশ, কত 23, কত 21-22 হাজার বর্গ কিলোমিটারের একটা দেশ, তাই না? 21-22 হাজার বর্গ কিলোমিটারের একটা দেশ। তো 21-22 হাজার বর্গ কিলোমিটারের একটা দেশ হলে এটা তো বাংলাদেশের আয়তনের চাইতেও কিন্তু 6 ভাগের এক ভাগ, 6 ভাগের এক ভাগ। তো এত ছোট্ট একটা দেশে যদি এ সমস্ত আরব দেশগুলো একত্রিত হয়ে যদি ঝাঁপায় পড়ে, তাহলে তো ওই ইসরায়েলের কোনো চিহ্ন থাকার কথা না। যদি অবশ্য ইতিহাস ঘাটলে দেখা যায় যে অতীতে বহুবার চেষ্টা করছে কিন্তু কিছু হয় নাই। 1948 সালে যখন এই যে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে, তখন আরব দেশগুলো কিন্তু আক্রমণ করে এই ইসরায়েলকে, তখনও আরব দেশগুলো মার খায়। 1967 সালের যে 6 দিনের যে বিখ্যাত যে যুদ্ধ, ওই যুদ্ধেও কিন্তু আরব দেশগুলো আক্রমণ করে, এমন মার খায় এইবার যে রীতিমতো বেশ কয়েকটা দেশের অনেক জায়গা এই ইসরায়েল দখল করে। যেমন এই যে বর্তমানে মিশরের যে সিনাই যে পেনিনসুলা আছে না, সিনাই অঞ্চল, এটা পুরাই দখল করে ফেলছিল এবং দীর্ঘদিন ধরে কিন্তু তারা দখলে রাখছিল, সে 67 সাল থেকে প্রায় 80 সাল অবধি, 79 সাল অবধি। তারপরে মেনাচেম বেগিন ছিল তখন প্রধানমন্ত্রী, আর ওদিকে সাদাত আনোয়ার হোসেন, সাদাত আনোয়ার হোসেন না কি জানি, হ্যাঁ সাদাত আনোয়ার হোসেনই তো, সে ছিল যে ওই মিশরের প্রেসিডেন্ট। তো তখন আমেরিকার জিমি কার্টার ছিলেন প্রেসিডেন্ট। তো তার দ্বিতীয়ালিতে তখন একটা শান্তি চুক্তি হয় এবং ওই চুক্তি অনুযায়ী মিশর ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং এই স্বীকৃতি দেওয়ার বিনিময়ে এই যে সিনাই পেনিনসুলা কিন্তু এই যে এই ইসরায়েল মিশরকে ফিরিয়ে দেয়। আমার ধারণা ইসরায়েল বর্তমানে এর জন্য মনে হয় আফসোস করে যে এই জায়গাটা ফেরত দেওয়া তাদের উচিত হয়েছে কিনা। যদি এই জায়গাটা তাদের থাকতো তাহলে ইসরায়েল এতদিনে আরও অনেক উন্নতি করতে পারতো, অনেক জায়গা জমি তাদের থাকতো, তাই না? মিশর স্বীকৃতি দিলেই কি আর না দিলেই কি, তাদের স্বীকৃতিতে কিছুই যায় আসতো না। কিন্তু তৎকালীন পরিপ্রেক্ষিতে হয়তো যে কোনো কারণে হোক মেনে নিয়েছে। আর এদিকে যে গোলান হাইটসের যে জায়গাটা আমরা এখন দেখি না যে মানে ইসরায়েলের দখলে, এটা কিন্তু ছিল সিরিয়ার। তো ওই 67 সালের যে যুদ্ধে ওই অঞ্চলও দখল করছিল, কিন্তু ওই জায়গা ছাড়ে তো নাই। কিছুদিন আগে যখন বাশার আল আসাদ ওই সিরিয়া থেকে ভেঙে গেছে, তখন কিন্তু এই ইসরায়েল ওই জায়গা আরও সম্প্রসারিত করে আরও অনেক জায়গা দখল করে ফেলছে। তো এই ইতিহাসের এই কাহিনীগুলো কেন বললাম, অতীতে এই আরব দেশগুলো কিন্তু একত্রিত হয়ে ইসরায়েলকে পরাস্ত করার বহুত চেষ্টা করছে, কিন্তু কোনো কামে আসে নাই। একটা ছোট্ট দেশ, তারা কিন্তু বীর দর্পেই আরব দেশগুলোকে কিন্তু প্রতিহত করেছে। তো এখন বাংলাদেশের যে মমিন মুসলমান অনেকটা নিরাপদ দূরত্বে থেকে এখন আশা করতেই পারে যে ইসরায়েলের ইহুদি এত ইসলামের শত্রু। বাংলাদেশের মমিন মুসলমানরা এই যে ইসরায়েলকে অলওয়েজ কিন্তু বিবেচনা করে রাজনৈতিক ভিত্তিতে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারা কিন্তু ইসরায়েলকে বিবেচনা করে ইহুদি হিসাবে এবং ইসলাম ধর্মের ভিত্তিতে, এবং ইসলাম ধর্মের ভিত্তিতে ইহুদিরা হলো মুসলমানদের বা ইসলামের চরম শত্রু। সুতরাং এই ইহুদিরা ওই ইসরায়েলে থাক আর আমেরিকায় থাক বা চাঁদের দেশে থাক অথবা মঙ্গল গ্রহে থাক, it doesn't matter at all, they are always enemies to Muslims because Islam itself against Judaism and Jews. অর্থাৎ যখনই কোনো মমিন মুসলমান এই ইসরায়েলের ব্যাপারে সে বৈধ রাষ্ট্র কিনা বা অবৈধ কিনা ইত্যাদি ইত্যাদি বলে যখন নানা পেশাল পাড়ে না, ওইগুলো আসলে সে ওই প্রকৃত বিষয়টাকে এড়িয়ে এই সমস্ত কথা বলে। সে বেসিক্যালি ইহুদিদেরকে ঘৃণা করে তার ধর্মের কারণে, কিন্তু ডাইরেক্টলি ধর্মের কারণে ঘৃণা করলে তো রেসিস্ট হয়ে যায়, তাই না আধুনিক যুগে? এই জন্যে ওই জিওপলিটিক্সের ওই বিষয়গুলো বলে কিন্তু এই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, অ্যান্ড this is reality. এবং এই জন্যেই কিন্তু এখন এই যে ইরানের সাথে যখন ইসরায়েলের লেগে গেছে, তখন কিন্তু এই বাংলাদেশের মতো দেশে থেকে, অর্থাৎ সেই ইসরায়েল আর ইরানের থেকে বাংলাদেশ কি 3-4-5 হাজার কিলোমিটার দূরে না, মানে নিরাপদ দূরত্বে না, তো এখানে বসে ওই ধরনের ইউটোপিয়ান কাল্পনিক রাজ্য, মুসলিম উম্মাহ, মুসলিম খিলাফত, ইসলামী বিশ্ব ইত্যাদি ইত্যাদি নিয়ে লম্বা চড়া বক্তব্য দেওয়া কিন্তু খুবই কঠিন। কিন্তু যদি এই বাংলাদেশকে অমুসলিমদের সাথে যুদ্ধে লিপ্ত হতে হতো, যেমন ইসরায়েল আর ইরান এখন যুদ্ধে লিপ্ত, তাই না, ওই রকম একটা পরিস্থিতিতে যুদ্ধের মধ্যে যদি থাকতো, তখন বাংলাদেশের মানুষ কিন্তু এই ধরনের ইউটোপিয়ান কাল্পনিক চিন্তাভাবনা করে যে ওই আরব বিশ্বের মুসলিম দেশগুলো কি খালি নিন্দার মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই ধরনের কথা বলতো না। যাই হোক, তারপরও বলছে। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক আছে বলছে যে আরব দেশগুলো অর্থাৎ মুসলিম দেশগুলো কেন ইরানের পক্ষে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে না, কেন করে না, সেটাও কিন্তু এই লোক জানে, যে নাকি কথিত বুদ্ধিজীবী না, এ কিন্তু খুব ভালো করেই জানে, কিন্তু বিষয়টা গোপন করে যায়। তো সেই বিষয়টা কি? বিষয়টা হলো, আরে ভাই, ইরান হলো শিয়া দেশ, তাই না? তো ওই ইরানের পাশে যত দেশ আছে, এই যে এই সৌদি আরব, Iraq, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, মিশর, জর্ডান, সবগুলোই তো ভাই সুন্নি রাষ্ট্র, তাই না? সুন্নি মুসলমানদের দেশ। তো শিয়ারা কি সুন্নিদেরকে মুসলমান মনে করে নাকি? না, মনে করে না। তারা কি মনে করে? মনে করে যে কাফের, মুশরিক, মুনাফিক।
শিয়ারা তো ওই সুন্নিদেরকে এটাই মনে করে, আবার সুন্নিরাও কিন্তু এই শিয়াদেরকে কাফের মুনাফেক এরকমই মনে করে। অর্থাৎ এরা একে অন্যকে যা মনে করে সেই অনুযায়ী ইসলাম ধর্মের বিধি অনুযায়ী একে অন্যর সাক্ষাৎ পাওয়া মাত্রই কিন্তু কল্লা ফেলে দেওয়ার কথা, কল্লা কিন্তু জায়গা থাকার কথা না, এতটাই ভয়ঙ্কর শত্রু, বুঝছেন, বাস্তবে ধর্মীয় ভিত্তিতে। তাহলে এই শিয়া ইরানরে রক্ষার জন্যে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আরব দেশগুলো কেন ইরানের সাথে যোগ দিবে বলেন তো? বাংলাদেশের মমিন মুসলমানরা যখন এই বিষয়টা নিয়ে কথা বলে তখন হঠাৎ করে বাংলাদেশের মুসলমানদের কাছে এই শিয়া মুসলমান মানে শিয়ারা অর্থাৎ ইরানের শিয়ারা হঠাৎ করে একবার খাঁটি মুসলমান হয়ে যায়, বুঝছেন? অথচ নর্মাল টাইমে এই বাংলাদেশের হুজুররাই কিন্তু তাদেরকে কাফের মুশরিক মুনাফিক বলে, বুঝছেন না? কত বড় ভণ্ড হলে এই সমস্ত কথাবার্তা বলে। এখন যেহেতু এই শিয়া বা সুন্নি যাই হোক, এই উভয়ের শত্রুই কিন্তু হলো ইহুদি। ইহুদি কিন্তু শিয়া বা সুন্নি উভয়েরই শত্রু। ইসলাম শিয়া হোক আর সুন্নি হোক, উভয়ের শত্রু ইহুদি। তো বাংলাদেশের মমিন মুসলমানরা কি চিন্তা করেছে জানেন? তা মানে ইরানের সাথে যখন যুদ্ধ লেগেই গেছে, তাহলে এই মোমেন্টে তাহলে ইহুদিদেরকে কচু কাটা করতে গেলে সুন্নি দেশগুলো যদি শিয়াদের সাথে যুক্ত হয় তাহলে তো ভালো হয়। কিন্তু ভাই কোন কোন সূত্রে ভালো হবে? ইসলামেই তো বলা আছে যারা মুনাফিক কাফের তাদের সাথে তো বন্ধুত্বই করা যাবে না, তাই না? বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু এই মোমেন্টে সব ভুলে যায়। শিয়ারা যদি সুন্নিদের কাছে মুনাফেক কাফের মুরতাদ হয়, তো ইসলামে সূরা আল মাইদা 51 নম্বর আয়াতে বলা আছে না, হে মুসলমানরা তোমরা কাফেরদের সাথে বন্ধুত্ব করো না। চিন্তা করে দেখেন বাংলাদেশের মুমিন মুসলমানরা যে দূরে থাকে, যুদ্ধের মধ্যে তো নাই, শান্তিতে আছে, রসে বসে থাকে, খায় লয়, তখন কিন্তু ইসলামের বিধিবিধান ভুলে গিয়ে এই সুন্নিদেরকে তখন এই শিয়াদের সাথে দোস্তালি করে একত্রিত হয়ে এই ইহুদিদের বিরুদ্ধে লড়াই করার জন্যে তারা উদ্বুদ্ধ করতে থাকে, কল্পনা করতে থাকে, স্বপ্ন দেখতে থাকে। চিন্তা করে দেখছেন, সাধারণ মানুষ কিন্তু এই বিষয়গুলোর গভীরেও জানা, তারা বুঝেও না। সাধারণ মানুষও কিন্তু এদের কথায় মানে বিভ্রান্ত হয়ে তারাও কিন্তু ভাবে আসলেই তো এই ইরানের সাথে কেন এই যে সৌদি আরব যোগ দিচ্ছে না, মিশর যোগ দিচ্ছে না, জর্ডান যোগ দিচ্ছে না, তাহলে ইহুদিদেরকে তো ওখান থেকে ধ্বংস করে দেওয়া যেতে পারে, তাই না? কিন্তু এটা যদি করতে যায় তাহলে যে এই সুন্নিরা যে সব দোজকে গিয়ে আগুনে পুড়বে, এইটা কিন্তু এরা বুঝতেছে না। কারণ সৌদি অথবা ওই জর্ডন অথবা মিশর এরা যদি মনে করেন যে শিয়াদের মতো মুনাফিকের সাথে যোগ দেয়, মানে বন্ধুত্ব করে, তো তাহলে এরাও কিন্তু এই শিয়া অর্থাৎ কাফের হয়ে যাবে। ওই সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে বলছে যে এই মুমিন মুসলমান, তোমরা মুসলমানদেরকে ছেড়ে, মুমিনদেরকে ছেড়ে কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করো না। যদি তোমরা বন্ধুরূপে গ্রহণ করো তাহলে তোমরা কাফের হয়ে যাবে। তো ভাই কাফের হয়ে গেলে কি বেহেশতে গিয়ে 72 হুরের সাথে রঙ্গ তামাশা করা যাবে? তাহলে এই যে সৌদি আরব, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, Jordan, মিশর, কি কারণে ভাই এই ইরানের সাথে যোগ দিয়ে মানে দোস্তালি করে এই 72 হুর হারাবে বলেন তো? আপনারা বাংলাদেশে বসে বসে মানে নিরাপদ দূরত্বে বসে বসে খালি হুরের সাথে যৌনকেলি করার স্বপ্নে বিভোর আছেন, মানে ওরা গেল আর না গেল তাতে কি যায় আসে, আমরা ফাঁকতালে যাবো, তাই না? এরকম ধান্দা না আপনাদের? আপনাদের তো এটাই ধান্দা। কিন্তু এই সমস্ত কথা বলতে গিয়ে আপনারা নিজেরাও যে হুর হারাচ্ছেন, 72 হুর তো দূরের কথা, একটাও পাওয়ার তো প্রশ্নই ওঠে না, জাহান্নামের আগুনে উঠবেন। কারণ আপনারা কিভাবে বলতে পারেন যে খাঁটি মানে মুসলমানরা এই কাফেরদের সাথে দোস্তালি করতে যাবে? অর্থাৎ সৌদি আরব, তারপরে Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, Jordan, এরা কি মিশর, এরা কি সুন্নি মুসলমান না? আপনারাও তো সুন্নি মুসলমান। তো আপনারা কিভাবে তাদেরকে বলতে পারেন যে তোমরা এই কাফের, মুশরিক, মুনাফেক, শিয়াদের সাথে দোস্তালি করো? এই কথাটা যখন আপনারা প্রকাশ্যে বলেন, মনে মনে বলেন, কল্পনা করেন, আল্লাহর আরশ কেঁপে যায়। ভাই, আপনাদের এই সমস্ত বিষয়গুলো আমি ধর্মীয়ভাবে কেন ব্যাখ্যা করি জানেন? আমি জিওপলিটিক্যাল অবস্থায় ব্যাখ্যা করতে পারতাম, কিন্তু আমি জানি আপনারা জিওপলিটিক্যাল বিষয়টা এত মাথা ঘামান না, আপনারা ধর্মীয়ভাবে সবসময় চিন্তা করেন, যে কারণে এই সমস্ত ঘটনাগুলোকে আমাকে ধর্মীয়ভাবেই ব্যাখ্যা করতে হয়। আপনারা যারা এই যে বিভিন্ন মুসলিম দেশ, বিশেষ করে সুন্নি মুসলিম দেশগুলাকে আপনারা যারা কল্পনা করেন বা চান যে তারা এই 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 ইরানের সাথে যোগ দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে, তারা একটাও কেউ 72 হুরের একটা হুরও পাবেন না, অর্থাৎ বেহেশতে যেতে পারবেন না, সবাই দুজকে যাবেন। কারণ আল্লাহ যেখানে বলছে যে কাফের মুশরিকদের সাথে দোস্তালি করো না, সেখানে আপনারা এই মানে সুন্নি মুসলমানদেরকে আপনারা কাফের মুশরিকদের সাথে দোস্তালি করার জন্য আপনারা কামনা করছেন। তো এইটা আল্লাহ তো আপনার, আল্লাহ তো অন্তর্যামী, তাই না? আপনারা বিশ্বাস করেন না? তাই আপনি মনে মনে কি ভাবছেন আল্লাহ তো বুঝছে, আর মুখ দিয়ে যা বলতেছেন সেটা তো শুনতেছেই। তাহলে আপনাদের অবস্থা কী হবে বুঝতে পারছেন? ওই ভাবা বেগের আতিশয্যে এই যে আকাম কুকাম গুনাহ খাতা করেন, একবারও চিন্তা করেন না কি বলেন, তাই না? অর্থাৎ খুব সাবধান, কথা বলতে গিয়ে খুব সাবধান, চিন্তা করতে গিয়ে খুব সাবধান। আপনার সামান্য একটু অসাবধান বশত চিন্তা, যেহেতু আল্লাহ অন্তর্যামী, অতএব আপনার অসাবধানবশত আবেগে তাড়িত সামান্য একটু চিন্তার কারণে আপনি 72 হুর হারাতে পারেন। অতএব ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। এটা গেল 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর, এইবার একটু জিওপলিটিক্যাল ভিত্তিতে ব্যাখ্যা করি। দেখেন, আজকে যদি ওই অন্যান্য মুসলিম দেশগুলো যদি ইরানের সাথে যোগ দিয়ে ইসরায়েলকে যদি মনে করেন যে ধ্বংস করে বা ইয়ে করে, তাহলে এখানে লিডার কে হবে? ইরান হবে না? তখন গোটা মধ্যপ্রাচ্য মাতবার কে হবে? ইরান হবে না? তা অন্যান্য দেশগুলো কি ইরানের মাতবারি মেনে নিবে নাকি? ইরান তো আসলে আরব না, ইরানের ওদেরকে কিন্তু বলা হয় পার্সিয়ান, ওরা কিন্তু আসলে আরব না। আরব হচ্ছে ইরাক থেকে শুরু করে যে Iraq, Saudi Arab, Kuwait, Qatar, Jordan, মিশর, তিউনিশিয়া, এরা কিন্তু আরব।
এই ইরান কিন্তু আরব না, খেয়াল করতে হবে। তো ওই আরবরা প্রচণ্ড জাত্যাভিমানী জাতি, ওরা কিন্তু কারো পরাধীনতা স্বীকার করতে রাজি না। তা আজকে যদি এখানে ঘটনাক্রমে যদি মনে করেন যে এই ইরান জিতে যায়, ইসরায়েল ধ্বংস হয়ে যায়, আর অন্যান্য মুসলিম দেশগুলো যদি এই ইরানের সহযোগিতায় থাকে অথবা সহযোগিতা ছাড়াই ইসরায়েলকে যদি ধ্বংস করে ফেলে, তাহলে এই অঞ্চলে এই শিয়া এবার শিয়া টিয়া বাদ দেন, এই পার্সিয়ান এই ইরানিরা এখানে রাজত্ব করবে না, এরা এখানে মাতবাড়ি করবে না। তো এই জাত্যাভিমানী গোত্রের প্রতি প্রচণ্ড অনুগত এই আরবরা সেটা মেনে নিবে নাকি? এখানে কিন্তু ধর্মীয় ভাবধারা কিন্তু কাজ করবে না, বোঝা গেছে? অতএব এখানে আপনি যদি জিওপলিটিক্যাল সিচুয়েশনের দিকেও যান, নৃতাত্ত্বিক দিকেও যান, তাহলেও আরব দেশগুলোর কোনোভাবেই ইরানকে সহযোগিতা করার কথা না। আর ধর্মীয়ভাবে তো মোটেই না, কারণ ধর্মীয়ভাবে যদি ইরানকে সাহায্য করতে আসে তাহলে তারা প্রত্যেকে 72 হুর মিস করবে। এবং এত বোকা তো তারা না, ইহজগতেও মজা মারবে, বা বেশ মরে যাওয়ার পরেও মজা মারবে, দুই জগতে মজা, তাই না? এইটা হারানোর রিস্ক কেউ নেয়? বাংলাদেশের পাবলিক তো মনে করেন যে ধর্মের নামে উন্মাদ, কিন্তু ধর্ম সম্পর্কে আইডিয়া নাই, কোরআন হাদিস জানে না। বাংলাদেশের সিংহভাগ আলেম ওলামারাও কিন্তু প্রকৃত ইসলাম জানে না, আর যারা জানে তারা আবার সেটা গোপন করে, বুঝছেন? বাংলাদেশের যে সমস্ত মুসলমানরা আজকে এই ইরানের পক্ষে কথা বলবে তারা কিন্তু কেউ বেহেশতে যেতে পারবে না, কারণ বাংলাদেশের মুসলমানরা তো শিয়া না, সুন্নি, তাই না? তা আপনি কাফেরের পক্ষে কথা বলতে পারেন? বাংলাদেশের কোনো হুজুর এই শিয়াদেরকে মুসলমান মনে করে? মনে করে তো কাফের, মুনাফেক, মুরতাদ, তাই না? তা আপনারা কি একবার চিন্তা করে দেখছেন যে বাংলাদেশের মমিন মুসলমানরা, আপনারা নিজেরা সুন্নি, যদি ইহুদি নাসারা ওই কাফের মুনাফেক মুশরিক রূপী ওই ইরানদের পক্ষে কথা বলেন, এরপরও যদি আপনারা ভাবেন যে মরে যাওয়ার পর আপনি 72 হুর পাবেন, ভাই 72 হুর আল্লাহ এত এত মানে মানে সস্তা দরে বানায় নাই, আর এটা পাওয়া এত মানে চাইলেই ভাইলাম, বিষয়টা কিন্তু আসলে সেরকম না, বুঝছেন? ধন্যবাদ।